প্রিয় চাকরি প্রত্যাশী, অবশেষে প্রাণী সম্পদ অধিদপ্তরে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, যে নিয়োগটা আগেও ছিল, আবারও এটার আবেদনের সময়সীমা বাড়ানো হয়েছে। তো পুনর্নিয়োগ বিজ্ঞপ্তিটিতে ঠিক কী কী পদ রয়েছে এবং কিভাবে পড়াশোনা করলে চাকরি পাওয়া সম্ভব বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো এখানে কিন্তু এসএসসি, এইচএসসি পাশে বা অনার্স পাশে অসংখ্য পদ রয়েছে, যেগুলোতে আপনারা ছেলে এবং মেয়ে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবং আবেদনের যে পদ্ধতিটা সেটা কিন্তু এখানেও লেখা রয়েছে। এছাড়াও আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন, যে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে আপনারা কিন্তু এটা আবেদন করতে পারবেন। এই যে তাদের ওয়েবসাইটটা W W W dot D L S dot gov dot B D, অনলাইনে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এবং অনলাইনে আপনার আবেদনটা করতে হবে। তো প্রথমেই রয়েছে ক্যাশিয়ার পদটা, টোটাল চুয়ান্ন জনকে নিয়োগ করা হবে। এখানে উচ্চ মাধ্যমিক পাস যারা আছে তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদ। এরপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, টোটাল চারশো একষট্টি জনকে নিয়োগ করা হবে। ষোলোতম গ্রেডে আপনি জবে জয়েন করার সাথে প্রায় বিশ হাজার টাকার বেশি স্যালারি পাবেন। কোনো স্বীকৃত বোর্ড হতে আপনি যদি ইন্টারমিডিয়েট পাস হয়ে থাকেন বা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হয়ে থাকে এবং কম্পিউটারে যদি আপনার যোগ্যতা থাকে, দক্ষতা থাকে, তাহলে কিন্তু আপনি এই জবটার জন্য একদম পারফেক্ট। তো ল্যাবরেটরি টেকনিশিয়ান নিম্ন স্কেল ষোলোতম গ্রেডের টোটাল উনচল্লিশ জনকে নিয়োগ করা হবে। এটাও কিন্তু বিজ্ঞান বিভাগ হতে আপনাকে ইন্টারমিডিয়েট পাস চাওয়া হয়েছে। তারপর রয়েছে স্টোর কিপার ষোলোতম গ্রেডে টোটাল চারজনকে নিয়োগ করা হবে, এখানেও উচ্চ মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। তো মোটামুটি এসএসসি বা ইন্টারমিডিয়েট পাশে একটি সরকারি চাকরি আপনি যদি পেতে চান তাহলে অবশ্যই এই নিয়োগে আপনাকে অ্যাপ্লিকেশান করতে হবে। সহকারী স্টোর কিপার বা গুদাম রক্ষক চারজনকে নিয়োগ করা হবে, এখানে উচ্চ মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। ড্রাইভার নেওয়া হবে উনপঞ্চাশ জনকে, এখানে জেএসসি পাস চাওয়া হয়েছে। আপনি যদি জেএসসি পাস হয়ে থাকেন এবং আপনার যদি বিআরটিএ কর্তৃক একটি লাইসেন্স থাকে তাহলে কিন্তু আপনি এখানে অ্যাপ্লিকেশান করতে পারবেন। তারপর ড্রাইভার রয়েছে ট্রাক্টর ড্রাইভার, টোটাল পাঁচজনকে নিয়োগ করা হবে, এখানেও জেএসসি পাস চাওয়া হয়েছে। মিল্ক ভ্যান ড্রাইভার টোটাল দুইজনকে নিয়োগ করা হবে, এখানেও জেএসসি পাস চাওয়া হয়েছে। তারপর ট্রাক ড্রাইভার টোটাল ছয়জনকে নিয়োগ করা হবে। এরপরে রয়েছে ড্রাইভার ট্রলি চারজনকে নিয়োগ করা হবে, ড্রাইভার লরি চারজনকে নিয়োগ করা হবে, পিক আপ ড্রাইভার দুইজনকে নেওয়া হবে, ড্রাইভার পাম্প বা পাম্প চালক চারজনকে নিয়োগ করা হবে। এবং সব জায়গায় আমরা দেখতে পাচ্ছি জেএসসি বা এসএসসি পাস হলে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং টোটাল ছয়শো আটত্রিশটি পদের এই যে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে কিন্তু আপনারা নিজের যোগ্যতায় চাকরি পেতে পারেন। এবং এখানে আবেদন শুরু কবে, শেষ কবে, এখানে দেখতে পাচ্ছেন আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে যারা আছে সকলে আবেদন করতে পারবেন। এবং আবেদনের সময়সীমাটা বৃদ্ধি করা হয়েছে এই কারণেই যাতে বয়সটা বৃদ্ধি হয়েছে, নতুন অসংখ্য মানুষ আবেদন করতে পারে।
ফেব্রুয়ারির এগারো তারিখ থেকে আবেদনের সময়সীমা শুরু হবে এবং আবেদন শেষ হবে আঠাশ দুই দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকায়। তো টোটাল প্রায় বিশ দিনের মতো আপনারা যে সময় পাচ্ছেন এর মধ্যে কিন্তু অ্যাপ্লিকেশনটা করে ফেলতে পারবেন। এবং মৎস্য ও প্রাণী সম্পদ অধিদপ্তরের এই নিয়োগে আপনার কিন্তু নিজের জেলায় নিজের উপজেলায় পোস্টিং হবে। এছাড়াও সারা বাংলাদেশেই আপনার উপজেলা অফিসগুলোতে, জেলা অফিসগুলোতে আপনার কিন্তু পোস্টিং হবে। এবং এখানে যে গুরুত্বপূর্ণ পদ সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই পদটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই পদে আপনারা যারা নিজের যোগ্যতায় চাকরি পেতে চান তাদেরকে বলবো অবশ্যই এই পদটাতে আবেদন করবেন। এবং যেখানে বেশি পদ রয়েছে সে সেখানে অ্যাপ্লিকেশান করলে আপনার পরীক্ষায় পাশ করার সম্ভাবনা যেমন থাকবে, ঠিক তেমনি চাকরি পাওয়ার পসিবিলিটিও বেড়ে যাবে। সবশেষে বলবো, আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তরের জন্য স্পেশাল সাজেশান একটি বই রয়েছে। বিগত বছরে যখন নতুন সার্কুলার ছিল তখন আমরা এই বইটা সেল করেছি। এছাড়াও আপনারা যারা নতুন আবেদন করবেন তারাও আমাদের কাছ থেকে মৎস্য প্রাণী সম্পদ অধিদপ্তরের বইটা সংগ্রহ করতে পারেন। এবং নিজের যোগ্যতায় চাকরি পেতে অবশ্যই হৃদয় আপডেট চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে ঘুরে দেখবেন। নিত্য নতুন সকল নিয়োগ বিজ্ঞপ্তির সকল গুরুত্বপূর্ণ খবর এবং ঠিক কোন চাকরি পেতে কোন বইটা পড়তে হবে বিস্তারিত সকল সঠিক তথ্য জানতে পারবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।